Was looking to, oh, now that to be tight. I'll tell you what, that has to be tight. I won't be surprised if Kusal Mendis
ও মাই গড, পুরো বিশ্বকে রান আউট করে তাক লাগিয়ে দিলেন শামীম পাটোয়ারী। শামীমের এমন রান আউট দেখে লাফিয়ে উঠে একই কাণ্ড করলেন ধারাভাষ্যকার। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। ব্যাট হাতে চমৎকার ইনিংসের পর এবার ফিল্ডিংয়ে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দিলেন শামীম হোসেন। মোহাম্মদ সাইফুদ্দিনের বলে কভার পয়েন্টের দিকে ঠেলে রানের জন্য ছোটেন কুশল মেন্ডিস। সরাসরি থ্রোয়ে স্ট্যাম্প এলোমেলো করে তার বিদায় ঘণ্টা বাজান শামীম। ফেরার আগে বলে বাউন্ডারি মেরে আন্তর্জাতিক টি-20তে 2000 রান পূর্ণ করেন কুশল মেন্ডিস। 2 চারে 5 বলে 8 রান করে ফেরেন আগের ম্যাচের নায়ক। এদিকে শামীম পাটোয়ারির এমন রান আউট দেখে লাফিয়ে উঠেছেন ধারাভাষ্যকার। আর তারা বলেন, গুড শামীম পাটোয়ারি, তার আউট দেখে আমি মুগ্ধ হয়েছি।